জল আর টিফিনটা ঢুকিয়েছিস ব্যাগে? হ্যাঁ,
হ্যাঁ।
জলটা খাবি পুরোটা, বেশি দৌড়াদৌড়ি বক বক করবে না, গরমে প্রচণ্ড ঘাম দেবে। টাটা। কাদু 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 টাটা। সিঁড়ি দেখে নামো। গুড মর্নিং, শুভ সকাল। আজকে হলো সোমবার, হাওড়া। এখানে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তো বিয়াল্লিশ থেকে নেমে উনত্রিশে দাঁড়িয়েছে। তাই গরমটা হালকা কম আছে, তবে গরম আছে ভালোই। তো আমি উঠে পড়েছি সাড়ে পাঁচটার সময়, গাটা ধুয়ে আর রান্নাঘরে চা খাওয়া কমপ্লিট। বাবু তো স্কুলে গেল, দেখলে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। বাবাকে টিফিন দেবো, আর তারপরে আস্তে আস্তে সব বাকি কাজগুলো সারবো। তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। বাবুকে স্কুলে ছাড়তে গিয়ে ওর বাবা এই ফলগুলো নিয়ে এসেছে। বেশি কিছু নয়, আছে এই পাঁচটা কাঁঠালি কলা আর এই খেজুরটা। এই খেজুরটা হচ্ছে দুশো গ্রাম, দাম হচ্ছে আশি টাকা। আর খেতে খুব ভালো। যদি খেজুর খান তাহলে এই প্যাকেটের এই খেজুরগুলো খেয়ে দেখবেন, টেস্ট করে, খুব সুন্দর খেতে, ভালো লাগবে। আমাদের তো ভালো লাগে এটা। আর এখানে এক্সপায়ারি ডেটও দেওয়া আছে, দেখুন, তেইশ এগারো থেকে দু হাজার পঁচিশ পাঁচ সাল অবধি, পাঁচ মাস অবধি, মানে মে দু হাজার পঁচিশের মে অবধি, বুঝছেন? আর ওয়েট হচ্ছে এই যে দুশো গ্রাম। আমরা এই খেজুরটা খাই, মাঝে মাঝে কৌটোর খেজুরও নিয়ে আসে, কিন্তু এর টেস্টটা খুব ভালো। টিফিনে আজকে বানানো হলো গরম গরম হাতে তৈরি রুটি, কুমড়োর তরকারি আর মিষ্টিটা কেনা নিয়ে এসেছে, টক দই চিনি দিয়ে ফেটিয়ে দিয়েছি, আর একখানা কলা। খেতে দিয়েছি, চলে এসো। চলো টিফিনে যে বাসনগুলো পড়েছে সেগুলো মেজে ফেলি। সকালে ঘুম থেকে উঠে ঝাঁট দিয়ে চা খেয়ে চায়ের বাসনগুলো ধোয়া হয়ে গেছে।
এখন আমি আর বাবুর বাবা টিফিন খেলাম, ওই কটা বাসন ধুয়ে ফেলছি। বন্ধুরা, আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর আমার ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জানো তো, এই বাসন মাজার ভিডিওটা কখনোই পরিষ্কারভাবে আমাকে দেখা যায় না, কারণ ওই রান্নাঘরের জানলা দিয়ে এত আলো ঢোকে, ক্যামেরাটা যেদিকেই রাখি না কেন ওই মুখের ওপরই আলোটা পড়ে। বসে পড়েছি এখন সবজি কাটতে। আজকে সোমবার, তাই খাবো নিরামিষ, তাই হবে। এই যে ঝিঙে নিয়ে এসছে, এরকম তিনখানা ঝিঙে আছে। এই এটা আলু দিয়ে করব পোস্ত, ঝিঙে পোস্ত। আর হবে এই যে উচ্ছে, এই তিনখানা উচ্ছেকে ভাজবো, আর ডাল। আর মাছের ডিম আছে ফ্রিজে, একটু বড়া ভেজে দেবো ছেলে আর বাবুর বাবার জন্য। ব্যাস, এই হবে আজকের মেনু ভেবে রেখেছি। তো চলো সবজিটা কেটে ফেলি। এই যে এরকম চৌকো চৌকো করে টুকরো করে নিয়েছি, আমাদের এইভাবেই কাটতে হয় ঝিঙে পোস্তটা।
এবার হবে উচ্ছে কাটা। এই যে এরকম গোল গোল করে উচ্ছেগুলো কেটে নিয়েছি। বাবুর বাবা এরকম গোল গোল উচ্ছে ভাজা খেতে পছন্দ করে। হালকা করে ভাজতে হবে, পুড়ে গেলে আবার হবে না। আর আলুগুলোও কেটে নেবো এরকম চৌকো চৌকো করে। আর এই দেখো, ছেলেকে ছাড়তে গিয়ে ওর বাবা নিয়ে এসছে এই যে একটা আমুল বাটার। ছেলের এটা পছন্দ করে এই কেকটা, সানফিস্ট কেক সুইস। আর আর এই ম্যাগি প্যাকেটগুলো। ম্যাগি খেতে মানা করি কিন্তু শোনে না, ওই যে খাবেই, ওই জন্য এই একটা করে ছোটো প্যাকেট সন্ধ্যাবেলা টিফিনে ওকে বানিয়ে দিই। তবে এগুলো খাওয়া ঠিক নয় বাচ্চাদের, জানি, কিন্তু শুনবে। আর ফলগুলো তো দেখালাম তোমাদের। তো এরকম কুচিকাচি বাজার তো সকলের বাড়িতেই আছে, আমাদেরও ওই তাই। তো তোমাদের দেখালাম। দেখেছেন ঝিঙে থেকে কত জল বেরোচ্ছে, এখনও অনেকখানি জল আছে। হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছেগুলো দিয়ে দিয়েছি, এবার হালকা ভেজে আর তুলে নেবো কড়াই থেকে। রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এবার ঘরটা একটু ঝাঁট দিয়ে মুছে কেচে আর স্নান করে নেবো। সকালে একবার ঝাড়ু দিয়েছি, তো ঘর মোছার আগে আমি আরেকবার ঝাড় দিয়ে দিই যাতে মুছতে সুবিধে হয়।
আগে ঠাকুর ঘরটা মুছে নিই, তারপর পাশের ঘরটা মুছে দেব। ছেলে স্কুল থেকে চলে এসেছে, তাই ওই পায়ে পায়ে করে ঘুরছে। বসে পড়েছি জামা কাপড়গুলোকে ভেজাতে। এই যে জানো তো, রোজই আমার এই গরমকালে এক বালতি করে আর শীতকালে দু বালতি করে কাচতে হতো।
স্নান করে চলে এসেছি আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ভাত হয়ে গেলে ওদের খেতে দেবো। আর একটা দেখেছো, টিপটা আমার স্নান করতে গিয়ে উঠে চলে গেছে। রোজই ভাবি, রোজই ভাবি জানো তো, যে স্নান করার আগে টিপটা খুলে রেখে যাব, এসে পরবো। কিন্তু রোজই ওই একই ভুল করি, আবার স্নান করে এসে দেখি টিপটি উধাও, আবার একটি টিপ পরি। এখনকার এই টিপগুলো একদম আঠা না, ওই স্নান করতে গেলেই খুলে চলে গেল, একদিন যায়, একদিনের বেশি হয় না, থাকে না। আর আমি একটু টিপ আমি একটু টিপ পরতে ভালোই বাসি, খালি কপাল থাকি না। ঠিক আছে চলো দেখি ভাতটা হয়ে গেল নাকি, ওদের খেতে দিতে হবে। আর এই দুপুরে, সকালে একটু মেঘলা মেঘলা মতো ছিল, এই দুপুরে দেখছি আবার ভীষণ রোদ্দুর, মানে ভীষণ তাপ। একটা পায়রা এসেছে বকম বকম করছে এখানে। তো চলো, দেখেছো পায়রাটা কোথায় এসেছে? ওই কান নিচে বসেছে, সরে যাচ্ছে আস্তে আস্তে আমাকে দেখে। আবার এই পায়রাগুলো খোপে খোপে থাকে আর এসে এই যে বসে, ভালোই লাগে দেখতে। রোদের জন্য এখন ওরাও কম বেরোচ্ছে, যা তাপ, ওদের তো আরও বেশি কষ্ট, তাই না?
শুভরাত্রি বন্ধুরা, বুঝতেই পারছো রাত্রি হয়ে গেছে, এখন সাড়ে নটা বাজে। এই জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আমি রান্নাঘরে এসে গেছি রাতে খাবার বানাতে। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও জানিয়ে তোমরা জানিও আমাকে। আর আজকের মতো তাহলে আসি, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।